এক কৃষক বেকারি মালিককে প্রতারিত করার চেষ্টা করলে আদালতে সত্য প্রকাশিত হয় যে উভয়েই একে অপরকে ঠকাচ্ছিল। আজ আমি তোমাদের সামনে একটা গল্প শেয়ার করতে চলেছি। এক ছিল কৃষক। প্রতিটা সপ্তাহে সে ১ পাউন্ড মাখন বিক্রি করত এক বেকারির মালিককে। অনেক দিন ধরে মাখন কিনতে কিনতে বেকারির মালিক একদিন চিন্তা করল, এই মাখন সত্যিই ১ পাউন্ড হচ্ছে কিনা তা যাচাই করে দেখবে। বেকারি মালিক মাখনটা ওজন করে দেখল আর অবাক হয়ে দেখল যে মাখন আসলে ১ পাউন্ডের কম। এটা দেখে সে খুব রেগে গেল, মনে হল তাকে ঠকানো হচ্ছে। তাই সে কৃষককে আদালতে নিয়ে গেল। আদালতে বিচারক কৃষককে জিজ্ঞেস করলেন, তুমি কিভাবে মাখনের ওজন মেপে দাও? এখন দেখা যাক কৃষক কিভাবে তার মাখনের ওজন মেপে দেখাল। কৃষক বলল, মহাশয়, আমি গরিব মানুষ, আমার কাছে কোনো নিখুঁত ওজন মাপার যন্ত্র নেই, তবে আমার কাছে একটা পাল্লা আছে। বিচারক জিজ্ঞেস করলেন, তুমি কি এই পাল্লা দিয়ে মাখনের ওজন মেপে দাও? কৃষক বলল, মহাশয়, আমি অনেক আগে থেকেই বেকারি মালিকের কাছ থেকে ১ পাউন্ডের রুটি কিনি। যখন সে আমার কাছে রুটি আনে, আমি রুটি পাল্লায় রেখে ওজন মেপে দেখি, তারপর একই ওজনের মাখন মেপে তাকে দিই। তাই যদি বেকারি মালিক ১ পাউন্ডের কম মাখন পাচ্ছেন, তাহলে তিনিও ১ পাউন্ডের কম রুটি দিচ্ছেন। এই গল্প থেকে আমরা কি শিখলাম? আমাদের জীবনে একটা সহজ নিয়ম আছে, তুমি যেমন দেবে তেমনি পাবে। তুমি যদি অন্যকে ঠকাও, তবে তোমাকেও ঠকতে হবে। একজন জ্ঞানী লোক একবার বলেছিলেন, তুমি সবাইকে বোকা বানাতে পার, তোমার মা বাবা, তোমার বন্ধু, এমনকি সরকারকেও, কিন্তু তুমি নিজেকে বোকা বানাতে পারবে না। যত সৎ থাকবে, অন্যদের প্রতি ততই বিশ্বাস থাকবে। ধন্যবাদ বন্ধুরা, এই ছিল আজকের গল্প। আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলটি সবাই Subscribe করো, আমার ভিডিওতে Like করো আর Comment করো কেমন লাগলো।